ইতিহাসের শিক্ষা হলো, ইতিহাস থেকে কোনো স্বৈরশাসক শিক্ষা গ্রহণ করে না। ইতিহাসের শিক্ষা হলো যে কোনো স্বৈরশাসক ইতিহাসের শিক্ষা নেয় না বলে সেই ইতিহাসই বিষাক্ত ফনা তুলে স্বৈরশাসককে নির্মমভাবে আঘাত করে। ইতিহাসের শিক্ষা হলো ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা স্বৈরশাসকের কাছে জনগণের কথা, জনগণের বার্তা কখনো পৌঁছায় না। জনগণের কথা, জনগণের অন্তরের যে আশা, সেটি কেন স্বৈরশাসকের কানে পৌঁছায় না, সেই প্রশ্নের উত্তর এখনও কোনো স্বৈরশাসক দিতে পারেনি। তবে আমরা যারা কোনো স্বৈরশাসকের পতন লক্ষ্য করেছি, যখন কোনো বিপ্লবের মাধ্যমে কোনো স্বৈরশাসকের অভ্যুত্থান বা পতন লক্ষ্য করেছি, তখন দেখেছি যে তার চারপাশে যে নিরাপত্তা বাহিনী থাকে, নিরাপত্তা কর্মী থাকে, তারা কখনো জনগণের সঙ্গে স্বৈরশাসকের সংযোগ ঘটায় না, জনগণের কথা স্বৈরশাসকের কানে পৌঁছাতে দেয় না। কিছু তেলবাজ থাকে, মোসাহেবি তারে থাকে, তারা সারাক্ষণ স্বৈরশাসককে তেলবাজি আর মোসাহেবি করতে পছন্দ করে। কোনো কোনো সময় এই তেলবাজ মোসাহেবরা স্বৈরশাসককে এমন কিছু পরামর্শ দেয়, স্বৈরশাসক সেটিকে অতি আপন এবং গুরুত্বপূর্ণ পরামর্শ মনে করে সেটি যখন মেনে চলে, আর তখনই তার পতনের ক্ষেত্র শুরু হয়। অধুনা আমরা লক্ষ্য করছি যে স্বৈরশাসকগণ শুধু জনগণের মতামতের বিরুদ্ধে অবস্থান করে, জনগণের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান করেই ক্ষান্ত হয় না, তারা জনগণের সম্পদ লুণ্ঠন করে নিজেদের ভাগ্য গড়ে তোলে। তার চারপাশে যারা থাকে সে সকল তেলবাজ মোসাহেবরাও জনগণের সম্পদ লুণ্ঠন করে নিজেদের পাহাড় সমভাগ্য গড়ে তোলে। তবে বিপ্লব যদি আদর্শিক হয়, বিপ্লবে জনগণের স্বার্থ থাকে, তাহলে সেই বিপ্লবের চেতনা কখনো হারায় না। সেই ফরাসি বিপ্লব থেকে আমরা দেখেছি যে 1848 সাল পর্যন্ত বোহেমিয়ান বিপ্লব, চীনের তিয়েনানমেন স্কোয়ারে ছাত্র আন্দোলন, 1999 সালের তেহরান বিপ্লব, 2010-11 সালে সংঘটিত তিউনিসিয়ার সে জেসমিন বিপ্লব, তার চেতনা এখনও সম্যকভাবে পৃথিবীবাসী ধারণ করে। আদর্শিক বিপ্লব কখনো হারায় না। আমরা দেখেছি 1808 সালে ক্ষুদিরাম বসু যে ফাঁসি হয়েছিল, সেই কিংসফোর্ড বিচারককে বোমা মারার দায়ে সেই বোমা মারার দায়ে তার ফাঁসির মাধ্যমে তার বিপ্লবী চেতনা সেই সময় হারিয়ে গেল। আমরা আজ ক্ষুদিরামকে আমাদের অন্তরে ধারণ করি। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তার যে ভূমিকা, তার যে অংশগ্রহণ, তার যে চেতনা, সেটি আমরা এখনও শ্রদ্ধা ভরে স্মরণ করি। 1757 সালে নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদ ষড়যন্ত্রের মাধ্যমে পতন ঘটলেও আমরা নবাব সিরাজউদ্দৌলার রাজনৈতিক চেতনা, প্রশাসনিক চেতনা এখনও ধারণ করি। জনগণের অংশগ্রহণমূলক যে বিপ্লব, জনগণের সমর্থনপুষ্ট যে বিপ্লব, সেই বিপ্লব সবসময় চিরঞ্জীব থাকে। আর সেই বিপ্লবের চেতনা যে কোনো স্বৈরশাসককে পৃথিবীর বুক থেকে চিরজীবনের জন্য পতন ঘটিয়ে দেয়, তাকে মানুষের অন্তর থেকে হারিয়ে দেয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।